2005 সালে মৌসুমী যে বাচ্চাটাকে কোলে নিয়ে তার নিজের দুধ পান করাইছে, সেই বাচ্চাটা আমি। কিভাবে মৌসুমীর দুধ পান করলাম আমি? আমার বয়স যখন 1 মাস ছিল, ঠিক তখনই আমার মা আমাকে কোলে নিয়ে এফডিসির সামনে দিয়ে বাসায় যেতেছিল। পরবর্তীতে পরিচালক দেখে আমার মাকে জিজ্ঞাসা করে, এই কিউট বাচ্চাটাকে? ঠিক তখনই আমার মা বলল, এটা আমার সন্তান। পরবর্তীতে পরিচালক আবারও বলে, এই কিউট বাচ্চাটার নাম কি? তখন আমার মা বলে, ওর নাম সোহাগ। এই নামটা শুনে পরিচালক অনেক খুশি হন, বলে, যেমন নাম তেমন সে। পরবর্তীতে আমার মার কাছে আমার বয়সও জিজ্ঞাসা করে। পরবর্তীতে আমার মা বলে, ওর বয়স 1 মাস। পরবর্তীতে আমার মার কাছে পরিচালক অনেক রিকোয়েস্ট করে যে এই কিউট বাচ্চাটাকে আমাদের কাছে 1 ঘন্টার জন্য দেন, আমরা একটা শুটিং করব, আমরা মৌসুমীর কোলে এই বাচ্চাটাকে দিতে চাই। পরবর্তীতে আমার মা না করে দেয়। পরবর্তীতে অনেক রিকোয়েস্ট করার পরে আমার মা 1 ঘন্টার জন্য তাদের কাছে আমাকে দেয়। দেওয়ার পরে পরিচালক মৌসুমীর কোলে আমাকে দিয়ে দেয়। তারপরে মৌসুমী তার নিজের দুধ আমাকে পান করায়। আমি সেই সোহাগ।